সে নষ্ট চোখে নষ্ট মনে দেখে সবাইকে, মন তার কি চায় আপনি বুঝবেন কিভাবে? এরকম মানুষ যদি আপনার জীবনে এসে যায় তাহলে অটোমেটিক আপনি কেটে যাবেন। যদি না বিশ্বাস করেন আপনি, হ্যাঁ, বাংলাদেশের যে মমতাজ যে ফিল্মটা আছে, এই ফিল্মটা দেখলেও আপনি পুরোপুরি বুঝতে পারবেন হুমায়ুন ফরিদি কিন্তু ফার্স্টে মমতাজের সাথে সম্পর্ক করে, তারও যে মন নষ্ট দেখেই সেই নষ্ট গানটা গায়, আর ওই গানটার কারণেই বুঝে যায় যে তার জীবনটা শেষ। এখানে এরকম বহুত মানুষের কিন্তু জীবন শেষ হয়ে যায়। আপনি বিশ্বাস করেন আর না করেন জানি না, কিন্তু এই পুরো কথা শুনলে আরও বিশ্বাস করবেন আমার এই কথাগুলা, ঠিক আছে? যেমন আরেকটা জিনিস আপনারা বুঝাই, যাদের নষ্ট মন নিয়ে চলে, যারা নষ্ট চোখ নিয়ে চলে, তারা কিন্তু দেখবেন ময়লা ডাস্টবিন বলেন অথবা টয়লেটের মেথর বলেন, তাদের দিকেও কিন্তু খারাপ নজরে তারা তাকায়। আর ওরকম খারাপ নজরের মানুষ যদি আপনার জীবনে এসে যায় তাহলে আপনি বুঝতে হয়তো কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে ঠিকই আপনি বুঝে যাবেন। আর বুঝে যাওয়ার পরে যদি দেখছেন আপনি তার জীবনে থাকলে আপনার জীবনও তার মতন এরকম নষ্ট হয়ে যাবে। কারণ নষ্ট মানুষের সাথে চললে অবশ্যই আপনার জীবনও নষ্ট হবে। আরে ভাই, আপনার জীবন আপনারই কিন্তু সংশোধন করা লাগবে, কারণ মানুষের জীবনটা কিন্তু খুবই ছোট। এই মানুষে নষ্ট মানুষ পেয়ে কিন্তু মানুষের হায়াত কমে যায়। নাহলে আপনি চিন্তা করে দেখেন, আগের দিনের মানুষ কিন্তু কমপক্ষে একশো তিরিশ বছর দেড়শো বছরও কমপক্ষে বাঁচত। কারণ কি লেগে জানেন? তারা মন নষ্ট মনে মানুষ থাকতো না। কারণ বাংলাদেশে বলেন আর এখন পৃথিবীর জায়গা জায়গায় বলেন, এমন মানুষ বাইর হয়েছে যা আপনারা কল্পনা করতে পারবেন না। একবার ওর দিকে খারাপ নজর তাকায়, আবার ওর দিকে খারাপ নজর তাকায়, আবার মনে করেন যে নষ্ট ভিডিও তৈরি করে, নষ্ট ভিডিও তৈরি করে কইরা মনে করেন যে এই ভিডিওতে আপলোড দেয়, আরেকজন এই নষ্ট ভিডিওটা দেখে দেখে মনে করেন যে তারও মন নষ্ট হয়ে যায়। এরকম বিভিন্ন দিকেই মনে করেন যে মানুষ নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে চরিত্র যখন নষ্ট হয়ে যায় তখন তার মনও নষ্ট হয়ে যায়। আর মনে করেন যে মন নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু মানুষের জীবন নষ্ট হয়। জীবন নষ্ট মানে কি জানেন? মানে আপনি মানসিক টেনশনে ভুগতেছেন, আর মানসিক টেনশনে ভুগলেই কিন্তু আপনার হায়াতটা কমে যাচ্ছে। আপনার হায়াত কমা মানে কি জানেন? আপনার জীবন থেকে আরও পঞ্চাশ বছর শেষ। আপনি পঞ্চাশ বছর না হইতেই দেখা যায় আপনি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন। আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে ঠিকই যে আল্লাহর এবাদত করার জন্য, আর সেখানে আপনারা কি করেন? নষ্ট ভিডিও তৈরি করে করে এর পরে মনে করেন যে ভিডিওতে আপলোড দেন, এরপরে ইউটিউবে আপলোড দেন, ফেসবুকে নষ্ট ভিডিও আপলোড দেন। আপলোড দিয়ে কি করেন? অন্য মানুষের চোখ নষ্ট করেন, এরপর চরিত্রটাও নষ্ট করেন, ঠিক আছে? তো এরকম চরিত্রহীন নষ্ট না হওয়ার জন্য আপনারা সামাজিক কথা মনে করেন যে সামাজিক ইসলামিক ভিডিও তৈরি করেন, অথবা আপনারা যেটা ভালো হবে সেই ধরনের ভিডিও তৈরি করেন, তাহলে দেখবেন আপনার জীবন অনেক সুন্দর হবে এবং আল্লাহ পাক আপনার হায়াতটাও বাড়িয়ে দিবে। আপনি বিশ্বাস করেন কিনা জানি না, কারণ আমি আমার ছোটোকালে আমি আমার দাদাদেরকে দেখেছি যে তারা খুব ভালো ছিল। তাদের যে ভাই বোন যাই বলেন, তারা সহজে ঘর থেকে বাইরে হইতো না, বাড়ি থেকে পাড়া দিত না, বাড়ি থেকে রাস্তায় পর্যন্ত পাড়া দিত না। আর বর্তমান বাজারে পর্যন্ত মনে করেন যে মেয়ে ছেলে একসাথে চলাফেরা করে, নষ্টের জীবন শেষ।